আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। বন্ধুরা, আজকে হাজির হয়েছি tofen সিরাপ নিয়ে, যা এটি বহুল প্রতীক্ষিত একটি সিরাপ। বন্ধুরা, এটি বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। tofen সিরাপ আপনার বাচ্চাকে কেন খাওয়াবেন, কি কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এই tofen সিরাপের প্রতি 5 মিলি সিরাপে আছে 1 মিলিগ্রাম কেটোটিফেন। বন্ধুরা, এর ফার্মাকোলজি, কেটোটিফেন একটি শক্তিশালী অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ যা প্রদাহকারী মেডিয়েটরগুলোকে কার্যকারিতা হ্রাস করে। কেটোটিফেন হিস্টামিন রিসেপ্টরগুলোকে প্রতিরোধ করে নন কম্পিটিটিভ কার্যকারিতা প্রদর্শন করে। বন্ধুরা, এই ওষুধটি কী কী রোগের কাজ করে থাকে? বন্ধুরা, এটি বাচ্চাদের হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসা ভালো কাজ করে থাকে। এটি বাচ্চাদের অ্যালার্জিক রাইনাইটিস এবং কনজাংটিভাইটিসের লক্ষণযুক্ত চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, অনেক বাচ্চাদের বুকে কফ জমা হয়ে থাকে এবং শ্বাস নিতে কষ্ট হয়, তাদের জন্য এটি ভালো কাজ করে থাকে।
এই সিরাপ খাবারের নিয়ম: 6 মাস থেকে 2 বছর বয়সী শিশু হাফ চামচ সিরাপ প্রতিদিন দুইবার খাবারের সাথে, সকালে এবং রাতে। 2 বছরের বেশি বয়সী শিশু 1 চামচ সিরাপ দিনে দুইবার খাবারের সাথে অথবা
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসার শুরুতে তন্দ্রা বা অবসাদ, শুষ্ক মুখ, সামান্য মাথা ঘোরা চিকিৎসা শুরুতে ঘটতে পারে, তবে সাধারণত কয়েকদিন পর স্বতঃস্ফূর্তভাবে অদৃশ্য হয়ে যায়। মাঝে মাঝে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে উদ্দীপনা এবং ওজন বৃদ্ধির লক্ষণগুলিও রিপোর্ট করা হয়েছে। বন্ধুরা, এই সিরাপের বর্তমান মূল্য হলো 75 টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এই সিরাপ সম্পর্কে আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানান। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।